আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা বাইবিটের ইনস্ট্যান্ট অফার নিয়ে চলে আসলাম। এখান থেকে প্রত্যেক ইউজার নিম্নতম $2 থেকে শুরু করে $1200 পর্যন্ত পাবেন। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল একদম নতুন, ভিডিওতে লাইক করে দিবেন একটা, আর একটা কমেন্ট করে দিবেন সুন্দর, পাশে থাকা বেল আইকন যেটা আছে ওটা অন করে দিবেন। মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট এরকম নিত্য নতুন অফার পাওয়ার জন্য। এখানে মোর অপশন দেওয়া আছে, এই মোর অপশনের উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন টুডে অফার লিঙ্ক, আজকের অফার লিঙ্কের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই পোস্টের মধ্যে চলে আসতে পারবেন। তো প্রথমে আপনারা কি করবেন, যাদের কাছে বাইবিট এক্সচেঞ্জ আছে KYC করা, তারা কি করবেন, প্রথমে এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর ক্লিক দিবেন। এই লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পর একটুখানি ওয়েট করবেন। তো এই লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পর আপনারা চাইলে গেট অ্যাপসে ক্লিক দিয়ে অ্যাপস দিয়ে কাজটা করতে পারতেছেন। তো আমি অ্যাপস দিয়ে করব না, আমার অ্যাপসে একটু প্রবলেম করে। তো এখানে প্রথমে হচ্ছে আপনারা এখানে রেজিস্টার যেটা অপশন আছে, এই রেজিস্টার অপশনে ক্লিক দিয়ে রেজিস্টারটা করে নেবেন। যাদের অ্যাকাউন্ট ইলিজিবল আছে তারাই রেজিস্টার করতে পারবেন, যারা not eligible তারা রেজিস্টারটা করতে পারবেন না। তো এখানে এরা কি বলতেছে দেখেন, এরা বলতেছে আমরা যদি $10 ফিউচার ট্রেড করি, $10 ফিউচার ট্রেড করতে এখানে সর্বোচ্চ ফি যাবে 10 হতে 15 সেন্ট, ঠিক আছে। $1 দিয়ে আপনারা $10 যেটা ফিউচার ট্রেড আছে ওটা কমপ্লিট করতে পারবেন। তো এখানে কি করবেন, আপনারা আপনাদের বাইবিটের মধ্যে ঢুকবেন। বাইবিটের মধ্যে ঢোকার পর এখানে $1 $2 সমপরিমাণ USDT deposit করে নেবেন যে কোনো এক্সচেঞ্জ থেকে। তো এখানে আপনাদের অ্যামাউন্ট যেটা আছে ওটা হচ্ছে এখানে ফান্ডিংয়ের মধ্যে থাকবে, এটা ট্রান্সফার করে এখানে ট্রেডিং অ্যাকাউন্টে নিয়ে আসবেন। এখানে দেখেন ট্রান্সফার অপশন আছে, এই ট্রান্সফার অপশনের উপর ক্লিক দিবেন। ট্রান্সফার অপশনের উপর ক্লিক দেওয়ার পর এখানে ম্যাক্স করে দিবেন, কনফার্ম করে দিবেন। তাহলে ট্রেডিং অ্যাকাউন্ট যেটা আছে ওটার মধ্যে আপনার যে ডলারটা আছে ওটা চলে যাবে। চলে যাওয়ার পর আপনারা এখানে কি করবেন, এখানে দেখেন ডেরিভেটিভস যেটা অপশন আছে মাঝখানে, ওটার উপর ক্লিক দিবেন। ওটার উপর ক্লিক দেওয়ার পর এখানে 100% যেটা আছে এখানে আপনারা কি করে দিবেন, 50% করে দিবেন। $1ও যদি ঢুকান 50% করে দিবেন, সেভ অপশানে ক্লিক দিবেন, ঠিক আছে। এখানে আপনারা কি করবেন, ইথারিয়াম থাকবে সমস্যা নেই, ইথারিয়ামে একটু ফি কম যায়। তারপর এখানে লিমিট যেটা লেখা আছে লিমিটের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন মার্কেট একটা অপশন আছে, এই মার্কেট অপশনের উপর ক্লিক দিবেন। এটা টেনে 100% করে দিবেন, এখানে 100% করে দিবেন। তো আমি এখানে 100% করে নিচ্ছি, এখানে 100% করে দিলাম। এখানে ওপেন লং যেটা লেখা আছে ওপেন লংয়ের উপর ক্লিক দিবেন। এখানে দেখেন আমাদের এটা ট্রেডিংয়ে লেগে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা ওয়েট করবেন একটুখানি, এখানে আস্তে করে ক্যান্সেল করে দিবেন। ক্লোজ বাই যেটা লেখা আছে ক্লোজ বাইয়ের উপর ক্লিক দিবেন। এখানে 100% করে নেবেন, এখানে 100% যেটা অপশন আছে 100% করে দিবেন। এখানে কনফার্ম অপশন আছে, কনফার্ম অপশনে ক্লিক দিবেন। এখানে আমাদের ট্রেডিংটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এখানে আমার 10-15 সেন্ট মতো ফি গেছে শুধুমাত্র। তারপর আপনারা কি করবেন, ট্রেডিংটা কমপ্লিট হওয়ার পর আপনাদের যে আগের ব্যানার আছে এখানের মধ্যে ঢুকবেন। এখানের মধ্যে ঢোকার পর একটুখানি ওয়েট করবেন, 5-10 মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পারবেন আপনি যে $10 ট্রেড করছেন এটা এখানে কমপ্লিট হয়ে যাবে। আমি ওয়েট করি।
তো আমি এখানে 5-10 মিনিট ওয়েট করার পর এখানে দেখেন আমার এখানে দুইটা স্পিন দিয়ে দিছে, এরা দুইটা স্পিন দিয়ে দিছে। তো আমি স্পিনের এখানে দেখেন আমার যে $10 ট্রেড আছে ওটা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখেন এখানে কমপ্লিট হয়ে গেছে, এই জন্য দুইটা স্পিন দিছে। আমি স্পিনের উপর ক্লিক দিলাম, প্রথম স্পিনে ক্লিক দিলাম। নিম্নতম না পাইলে এখানে $1 পাবেন, ঠিক আছে। $1 এটা যাদের দিতেছে আর কি। এখানে ক্লাইম অপশানে ক্লিক দিবেন, এটা ক্লাইম হয়ে অটোমেটিকলিভাবে চলে যাবে আপনাদের স্পটের মধ্যে। আবার স্পিনের উপর ক্লিক দিলাম, তারপর এখান থেকে ক্লাইম অপশানে ক্লিক দিলাম। দেখেন এটা দুটোটাই ক্লাইম হয়ে গেছে। আমি আমার বাইবিটের মধ্যে গিয়ে দেখাই $6.15 আছে, $8 হয়ে গেছে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট, ঠিক আছে। এরকম করে সবাই যাদের কাছে বাইবিট KYC করা অ্যাকাউন্ট আছে সবাই কুপ দেন আনলিমিটেড, ঠিক আছে। আসসালামু আলাইকুম।